দুধ কম আসে, বাচ্চার পেট ভরছে না, সত্যি কারণ জানলে শিউরে উঠবে। শরীর ঠিক আছে, কিন্তু বাচ্চাকে দুধ খাওয়াতে পারছেন না। কারণটা শুধু শরীর না, মাথার ভেতরে জমে থাকা বিষও হতে পারে। দুধ কম আসা মানে খারাপ মা, মাথার ভিতরে ইনসুলিনে বাধা। অনেকেই মায়ে মনে করেন হয়তো তাদের দুধ ঠিকমতো তৈরি হচ্ছে না, হয়তো নিজের দোষে। তবে বাস্তবতা হলো এটা আপনার দোষ নয়। বিরাট সংখ্যক নারীদের গর্ভধারণের আগে থেকে ইনসুলিন রেজিস্ট্যান্ট ও হরমোনাল ইমব্যালেন্স থাকে, যা দুধ তৈরির প্রক্রিয়াকে ভেতর থেকে আটকে দেয়। উপসর্গ ও ইতিহাস: দুধ আসে কম, খাওয়ানোর পরেও বাচ্চা কাঁদে, স্তন তুলনামূলক ছোট, বিশেষ করে পেটের তুলনায়, মাসিক অনিয়মিত ছিল গর্ভধারণের আগে, তলপেটে চর্বি থাকলে নিতম্বে কম চর্বি। কেন হয় এসব? ইনসুলিন রেজিস্ট্যান্ট, শরীরের কোষ ইনসুলিনের কোথায় ঠিকভাবে সাড়া দেয় না। ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড টক্সিসিটি, রান্নার তেল, ফাস্ট ফুডের বিষাক্ত চর্বি। দীর্ঘদিন কম চর্বি বা লো ক্যালোরি ডায়েট, হরমোন উৎপাদনের কাঁচা মালই থাকে না। কারা বেশি ঝুঁকিতে? যারা গর্ভধারণের আগে নিয়মিত এক্সারসাইজ করেননি, যাদের ওজন বেশি কিন্তু মাসল কম, যারা প্রেগনেন্সির আগে থেকে চিনি, ফাস্টফুড বেশি খেতেন। অনেকেই মনে করেন সাপ্লিমেন্ট খেলে দুধ বেড়ে যাবে, কিন্তু শরীর যদি হরমোন তৈরি না করে তাহলে সাপ্লিমেন্ট দিয়ে কোনো লাভ হয় না। অনেকে আবার ওজন কমাতে গিয়ে লো ফ্যাট ডায়েটে চলে যান, যা দুধ তৈরির হরমোনগুলোকে আরও নিস্তেজ করে দেয়। এখন আপনার কারণ ও করণীয়। গর্ভধারণের কমপক্ষে 6 মাস আগে থেকে দিনে অন্তত 4 থেকে 6 কিমি হাঁটা, সপ্তাহে 2 দিন স্ট্রেংথ ট্রেনিং করা এবং কি ইন্টারমিটেন্ট ফাস্টিং করা, লো কার্ব হোল ফুড ভিত্তিক ডায়েট করা, রান্নায় সয়াবিন, রিফাইন্ড তেল বাদ দিন, সরিষার তেল বা ঘি ব্যবহার করুন। এড়িয়ে চলুন সফট ড্রিঙ্ক, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনিমুক্ত খাবার। আপনার সন্তানকে সুস্থ রাখতে হলে আগে আপনাকে নিজের শরীর ঠিক রাখতে হবে। এই অভিজ্ঞতা কি আপনি কখনো ফেস করেছেন? কমেন্টে লিখুন। আপনার গল্প অন্য মায়েদের সাহস দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন স্বাস্থ্যভিত্তিক এমন ভিডিও পেতে।
পরের ভিডিওতে আমরা জানব মেয়েদের এমন একটি সমস্যা যেটা প্রথমে শুধু ক্লান্তি মনে হয়, কিন্তু এক সময় হয়ে উঠতে পারে বন্ধ্যাত্বের কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।